নমস্কার বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখানে দিচ্ছি লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। কাঁচা টমেটো তরকারি খেতে খুব পছন্দ করে। এতে অল্প একটু মিষ্টি দেব। এবার এতে দেব লবণ, হলুদ, আর দেব সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা। এইটা দিয়ে অনেকক্ষণ কষব। এটা ভালো করে কষবো। আমার টমেটো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে চিনি দিচ্ছি। চিনিটা দেখুন এইটুকু, এই হয়ে গেল পরিষ্কার, তলায় লেগে লেগে যাচ্ছে। কাঁচা টমেটোর তরকারি খুব সোজা। একটু সর্ষে বাটা দিলে কি হয়, আরও বেশি টেস্টটা হয়। এমনি শুধু পাঁচফোড়ন দিয়েও করতে পারেন। এটা কি আর একটু চিনিটা বেশি দিলে চাটনি চাটনি লাগে, কিন্তু আর চিনি দেব না। খুব সহজ পদ্ধতিতে কাঁচা টমেটোর তরকারি আমাদের বাড়িতে ভালোবাসে খুব কাঁচা টমেটোর তরকারি।
এই হচ্ছে, রাখলাম, হয়ে গেছে আমার। ঢাকা দিয়ে রেখেছিলাম বলে তাড়াতাড়ি নরম হয়ে গেল। রাখলাম বন্ধুরা।